নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কাঁকরোলের একটা রেসিপি। খুব সহজভাবেই রেসিপিটি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। তো চলো রেসিপিতে যাওয়া যাক। দেখো, এখানে আমি রেসিপি তৈরি করার জন্য নিয়ে নিয়েছি চারটে বড় সাইজের kakrol. কাঁকরোলগুলো আমি এখন কেটে নেব। আর তার সঙ্গে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু। kakrol আর আলু একই রকমভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এরপর এগুলো আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। তো kakrol আলু আমি ওদিকে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে রান্নাটা করব, তোমরা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারো। তো দেখো কাঁকরোলগুলো আমি প্রথমে ভেজে নেব। তো তেল গরম হয়ে যাওয়ার পর সব কাঁকরোলগুলো দিয়ে দিলাম। কাঁকরোলগুলো একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব, একটু টাইম নিয়ে হাই আছে। কাঁকরোলের মধ্যে এখন দিয়ে দেবো অল্প একটু পরিমাণে লবণ আর এক চিমটে হলুদের গুঁড়ো। তো দেখো হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে নাড়াচাড়া করে হলুদ লবণ একসঙ্গে মিশিয়ে নেব কাঁকরোলের সঙ্গে। আর কিছুটা সময় নিয়ে কাঁকরোলটাকে সুন্দর করে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে ভাজবো, তাহলে খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে, ভাজা হয়ে যাবে অনেকটা। দেখো কাঁকরোলটা অনেকটা ভাজা হয়েছে। এরপর আমি আলুগুলো দিয়ে দেবো। কাঁকরোলের সঙ্গে আলুগুলোকেও সুন্দর করে ভেজে নেব। দেখো আলুগুলো দিয়ে দিলাম। এরপর আলুগুলোকে কাঁকরোলের সঙ্গে একই রকমভাবে সুন্দর করে ভেজে নেব। আলু আর kakrol একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দেবো, আলুগুলো একটু নরম হয়ে যাবে। দেখো কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে আলু kakrol. এরপর আমি আলু আর kakrol কড়াই থেকে তুলে নেব। সবগুলো তুলে নেওয়ার পর এখন আমি কড়াইয়ের মধ্যে আর অল্প তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। আমি পুরো রান্নাটা সর্ষের তেলেই করব। আর ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর একটা গোটা তেজপাতা। এই তেজপাতা আর পাঁচ ফোড়নটা একটু ভেজে নেব, একটা মিষ্টি ফ্লেভার ছাড়া পর্যন্ত। সুন্দর করে একটা মিষ্টি ফ্লেভার ছাড়লে এরপর আমি এর সঙ্গে দিয়ে দেব কুচিয়ে রাখা একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজিনি। দেখো ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি একটি টমেটো। টমেটোটাকেও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। টমেটোটা একটু মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর এর সঙ্গে আমি এক এক করে সমস্ত মশলা দিয়ে দেবো। দেখো টমেটোটা একটু নাড়াচাড়া করে একটু নরম হয়ে এসছে। এখন আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট ছোটো চামচের দেড় চামচ। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো কালারের জন্য, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো। আর দেবো দুটো কাঁচা লঙ্কা ঝালের জন্য। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করব, আর কিন্তু কোনো রকম মশলা ঝাল ব্যবহার করব না, লঙ্কার গুঁড়ো না বা কোনো কিছুই না। তো দেখো তোমরা তোমাদের পরিমাণ মতো ঝাল দেবে। তো এখন মশলাটা একটু নাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি, একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা সুন্দরভাবে কষানো হয়। তো একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে এখন আমি কষিয়ে নেব। সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। দেখো আবারও একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব, টমেটোটা গলে আসবে আর মশলাটাও সুন্দরভাবে কষানো হয়ে যাবে। অল্প জল দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে এটাকে আমি একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে সুন্দরভাবে কষানো হবে। একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো মশলাটা সুন্দর করে তৈরি হয়ে গিয়েছে। মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা kakrol আর আলু। kakrol আর আলু দেওয়ার পর এটাকে সুন্দর করে কষাতে থাকবো মশলার সঙ্গে নাড়াচাড়া করে। আর গ্যাসটা কিন্তু মিডিয়ামে রাখবো যাতে তলা থেকে লেগে না যায়। দেখো এখন সুন্দর করে মশলার সঙ্গে মিশিয়ে নেব আলু আর kakrol. এইভাবে রান্না করলে খেতে কিন্তু অপূর্ব হয়। এই এক পদ দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না। আর এটা তোমরা রুটির সঙ্গেও খেতে পারো, তাতেও কিন্তু খুব ভালো লাগে। তো দেখো এখন ভালো করে কষিয়ে নিচ্ছি একটু সময় নিয়ে। আমার কষানো হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দেবো এর সঙ্গে জল। এরপর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর এটাকে আমি একটু ফুটতে দেবো। কয়েক মিনিট পর দেখো তরকারিটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম গরম মশলা, আর উপর থেকে দিয়ে দেবো কিছুটা কাস্তুরি মেথি। তো দেখো এরপর আমি ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব।
গরম মশলা আর কাসুরি মেথি দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে আমার রান্না পুরোপুরি কমপ্লিট। তো বন্ধুরা, আজকের রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। আর আমার চ্যানেলে আজ যদি নতুন বন্ধু এসে থাকো, আমার নতুন বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে আসার জন্য। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করব। বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে খুব সহজেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। কাঁকরোলের এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। অবশ্যই তোমরা এইভাবে বাড়িতে একবার ট্রাই করো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। এই এক পদ দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না। এটা তোমরা রুটির সঙ্গেও খেতে পারো, রুটির সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, পরোটা রুটি সব কিছুর সঙ্গেই ভালো লাগে। তো বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার ভিডিও বানানোর উৎসাহ দ্বিগুণ বাড়িয়ে দেয়। আমার সঙ্গে থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত বিদায় নেব। দেখা হবে একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। অবশ্যই একটা লাইক করে দিও যদি ভালো লেগে থাকে। টাটা।